ঈদ মোবারক, ঈদ মোবারক। এটা আমার ঈদের দিনের একটা ভিডিও। ঈদের দিনে আমি কি কি রান্না করেছি, কি করেছি দেখুন। আমি এখানে মোরগের মাংস দিয়ে, যেটাকে মোরগ বলে, আমি এখানে একটা মোরগের মাংস দিয়ে রোস্ট রান্না করেছি। যেহেতু রমজান শেষ করে আজকে ঈদ, তাই আমি ভিডিওটা আজকে আপনাদের মাঝে শেয়ার করেছি। তা আমার রোস্ট রান্নাটা প্রায় হয়ে গেছে, আমি এখন নামায় নেব। আর কি কি রান্না করেছি দেখুন। এটা আমরা ঈদের দিনের একটা ভিডিও ছিল। আমি পোলাও রান্না করবো, এক কেজি চালের পোলাও। আর আমার রান্না করার অবস্থা দেখুন। রোজা থেকে কাজ করতে একদম ভালো লাগছিল না, তাই আমার রান্নাঘরে এলোমেলো হয়ে আছে। আর এখানে আমি এক কেজি গরুর মাংস রান্না করছি দেখুন। আর আমি এক কেজি চালের পোলাও রান্না করেছি। তো আমার বাসায় আমার কিছু বন্ধু এসেছিলো, আমি এখানে পাস্তা রান্না করেছিলাম। দেখুন আমার পাস্তা। আর একজন মেহমান আসছে, আমি পাস্তা তাকে সেমাই দিয়েছি, আমি সেমাইও রান্না করেছি। তা আমি ব্যাচেলার, আমি সিঙ্গেল, আমার বাসায় মেহমান আসে, এখানে আমি এক কেজি চালের পোলাও রান্না করতেছি। তো যাই হোক, ঈদের দিনের কী কী রান্না করলাম আপনাদের মাঝে আমি শেয়ার করলাম। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমাকে একটু লাইক, শেয়ার, কমেন্ট করবেন, পাশে থাকবেন, পাশে পাবেন। ভালোবাসা দিলে ভালোবাসা পাবেন ইনশাল্লাহ। তো আমার ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার এই ভিডিওটা ছিল ঈদের দিনের ভিডিও, আজকে আপনাদের মাঝে শেয়ার করলাম। ঈদ মোবারক, সবাইকে অসংখ্য ধন্যবাদ।